এগ চাউয়ের এই রেসিপিটা চিলি চিকেন বা চিকেন কষার সাথে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। ছেলে মেয়েদের আবদারে আজ আমি চাউটাই করছি। Chow, egg chow, chilli chicken chow প্রায় দিনই ওরা বাইরে খেয়ে থাকে, কিন্তু ঘরে করলে ভীষণই খুশি হয়। আর এমনই একটা খাবার, একটু ঠান্ডাটাও বেশ পড়েছে, মনে হয় এগুলো রাতের ডিনারেও পরিবেশন করা যায়। তা চাউটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমি অবশ্য সেদ্ধটা তেল দিয়ে করি না, প্লেন সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর ওপর থেকে আমি সাদা তেল ব্যবহার করি। সাদা তেল, চিনি, গোলমরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ তো অবশ্যই দিতে হবে। দিয়ে চাউটায় ভালো করে মাখিয়ে আমি প্রায় অর্ধেকটা রেডি করে রাখি। আর সেদ্ধ করতে দিয়ে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। বাকি উপকরণগুলো হলো যেমন পেঁয়াজ তো লাগছে, পেঁয়াজটা আমি ডিমেতে দেবো, আমি এগ চাউ করে নেব, ডিমেতে কিছুটা দেবো আর বাকিটা চাউয়ে দেবো। আর নিয়েছি ফুলকপি, ছোট ছোট করে সব কুচিয়ে নিয়েছি ফুলকপি, আলু, ক্যাপসিকাম, গাজর, বিন, আর দুটো আমি গোটা রেখেছি, যদি লাগে আমি নিয়ে নেব। আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কড়াতে সাদা তেল দিয়ে সবজিগুলোকে হালকা ভেজে নেব। প্রথমে কপিটাকে ভেজে নেব। প্রত্যেকটা সবজি খুব হালকা লাল করে ভেজে নেব। প্রথমে কপিটা দিয়ে দিলাম। দেখুন কপিটাতে হালকা রং ধরে নিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আলু, বিন, গাজর, ক্যাপসিকামটা আমি একটু পরে দেব। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আমি এখন লবণটা দেবো না, লবণটা একটু পরে দেব। হাই ফ্লেমে আমি সবজিটাকে, ক্যাপসিকাম ছাড়া পুরো সবজিটা আমি একটু ভেজে নিলাম। এই সময় দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম।
এবার দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। আমরা ঘরে করি, অল্প তেল মশলা দিয়ে পুরোটাই করে নিই। কেন হোটেল টোটেলে দেখি একটু বেশি তেল দিয়ে একবারে হাই ফ্লেমে ঢাকা না দিয়ে পুরোটাই করে নেয়। এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। আমার আর একটা জিনিস বলা হয়নি, আমি সেদ্ধ চাউটাতে অরিগানো দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়াতে সাদা তেল দিয়ে ডিম ভেজে নেব। আমি 3টে ডিম ভেজে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো ডিম দেবেন। একটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে একবার ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এরপর ডিমটাকে সবজির পাশে তুলে রেখে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। যে দুটো গোটা পেঁয়াজ ছিল সেই গোটা পেঁয়াজগুলো আমি কেটে দিয়ে দিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস দিলাম। দিয়ে দেব ভিনিগার, চা চামচের 1 চামচ ভিনিগার। দিয়ে দেব চিলি সস। চিলি সসটা আমার গায়ে মাখানো ছিল, আমি সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে পুরো মশলাটা মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা সবজি। সবজিগুলো দিয়ে সব রকমের সসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে দিয়েছি।
ব্যাস, খুব সামান্যই দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি বিট লবণ। চাউয়ে অবশ্যই বিট লবণ দিলে চাউয়ের স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিছুটা ডিম ভাজা, কিছুটা সাজাবার জন্য রেখে দিলাম। আবারও গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে চাউটাকে দিয়ে দেব। সুন্দর করে হালকা হাতে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম একটু লেবুর রস, দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, রেডি এগ চাউ। এবার অন্য পাত্রে তুলে নেব। এগ চাউয়ের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখুন, বেশ গোটা গোটাই রয়েছে। পরিবেশনের সময় দিয়ে দেব ওপর থেকে পেঁয়াজ কুচি, শসা কুচি।